তোমরা দেখতে পাচ্ছ যে দূরে একটা ক্রেন দাঁড়িয়ে আছে এবং এই ক্রেনের সাহায্যে আর কি সাইডে যে তোমাদেরকে আমি যেরকমটা দেখালাম আর কি স্লিপার রাখা আছে, মোটা মোটা আর কি স্লিপার। তো সেই স্লিপারগুলোকে এইখানে সাইড করে নিয়ে এসে এবং নিয়ে রেখে তার উপরে আর কি এই মানে পয়েন্টসের যে ট্র্যাকগুলো আর কি সেগুলো আর কি ফিট করার কাজ চলছে। তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মুর্শিদাবাদ স্টেশন থেকে। তো মুর্শিদাবাদ স্টেশনে পয়েন্টসের কাজ হচ্ছে, মানে আমরা যখন বহরমপুরের দিক থেকে আসি মুর্শিদাবাদ স্টেশন ঢোকার মুখেই আর কি পয়েন্টসের কাজ করা হচ্ছে। তো পয়েন্টসের কাজ কি, মানে কী ধরনের পয়েন্টসের কাজ হচ্ছে সেটা আমি তোমাদেরকে জানাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিও এবং তার সাথে সাথে কমেন্ট করে দিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। চলো তোমাদেরকে দেখাই যে পয়েন্টসের কী কাজ হচ্ছে।
এটা হচ্ছে শিয়ালদা লালগোলা মেন লাইন এবং তোমরা দেখতে পাচ্ছ যে শিয়ালদা লালগোলা মেন লাইনের ঠিক মুর্শিদাবাদের আউটার থেকে আর কি এই ট্র্যাকটা আর কি ভাগ হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে ঢুকে যাচ্ছে, অর্থাৎ যেটা আর কি নসিপুরের দিকে যাচ্ছে। তো এইখানে আর কি একটা পয়েন্টস মানে আর একটা পয়েন্টস আর কি এখানে এসে জুড়বে আর কি, কারণ তোমরা যেরকমটা জানো আর কি, তোমাদেরকে দেখিয়েছি যে মুর্শিদাবাদ স্টেশন থেকে মানে মুর্শিদাবাদ স্টেশন আউটারে যখন কোনো ট্রেন আর কি ওখানে আর কি পয়েন্টসটা করা হয়েছে যে আজিমগঞ্জের দিক থেকে কোনো ট্রেন আর কি ডাউনে যখন আসবে যে ওখানে আর কি টার্ন আউট নিয়ে ট্রেনটা হচ্ছে আপ মেন লাইন থেকে মানে ডাউনের দিক থেকে আসবে নসিপুরের লাইন দিয়ে, দিয়ে ডাউনে মানে আপে টার্ন আপ নিয়ে আপ, তারপরে আবার ডাউনে টার্ন আপ নিয়ে ডাউন মেন লাইনে উঠবে আর কি। ঠিক সেরকমভাবে আর কি এখানে আর কি পয়েন্টসটা করা হচ্ছে। তার জন্য আর কি দূরে একটা সিগন্যাল তোমরা দেখতে পাচ্ছ যে মানে এটা রুটার দেওয়া আছে সিগন্যালের সাথে, অর্থাৎ এখানে আর কি ট্র্যাকটা ভাগ হয়ে যাবে আর কি। মানে এইখান থেকে আর কি পয়েন্টসটা আর কি মানে কোনো ট্রেন যদি মুর্শিদাবাদের আউটার থেকে যদি না তুলে আর কি ডাইরেক্ট সোজা নিয়ে এসে যদি এইখান থেকে আর কি ডাউন মেনে তুলতে হয়, সেটার জন্য আর কি এখানে একটা আর কি আর একটা এক্সট্রা পয়েন্ট করা হচ্ছে আর কি। তো পয়েন্টসটার কাজটা আর কি খুব তাড়াতাড়ি শুরু হবে যখন ব্লক নেওয়া হবে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে একটা একটা করে স্লিপার মানে মানে ভাগ ভাগ করে রেখে তার উপরে আর কি এই ট্র্যাক মানে পয়েন্টসের ট্র্যাকগুলোকে আর কি সেট করা হচ্ছে, যাতে আর কি যখন মানে বসানো হবে, যাতে বসানোর সময় ক্রেন দিয়ে মানে যখন মানে তোলা হবে এই ট্র্যাকটাকে যাতে কোনো অসুবিধা না হয়, এবং বসানোর পরে আর কি সব কটা স্লিপার আর কি একসাথে জুড়ে দেওয়া হবে লাইনের সাথে আর কি, যখন আর কি কাজটা আর কি ঠিকঠাকভাবে করা হবে আর কি। এখন আর কি নর্মালভাবে আর কি কাজটা করা হচ্ছে, মানে একটা একটা স্লিপারের ওপরে এই ট্র্যাকগুলোকে আর কি বসিয়ে রাখা হচ্ছে, মানে শুধুমাত্র আর কি স্ট্রাকচারটা করে রাখা হচ্ছে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই স্লিপারগুলোই একটা একটা করে পয়েন্টসের ট্র্যাকের নিচে বসানো হবে, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর পাশে তোমরা দেখতে পাচ্ছ যে 30 লেখা আছে, অর্থাৎ সামনে যেহেতু টার্ন আউট আছে তো যেহেতু টার্ন আউট নিচ্ছে সুতরাং লাইন চেঞ্জ হচ্ছে, ওই কারণেই এইখানে ট্রেনের স্পিড রাখতে হবে 30, ওই কারণে আর কি এই বোর্ডটা আর কি দেওয়া হয়েছে। এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ যে একটা স্টার্টার সিগন্যাল, আগে যে স্টার্টার সিগন্যালটা ছিল মানে লুপ স্টার্টার যেটা আর কি, সেটা এখন যে লুপ স্টার্টারটা আছে আর কি সেইটা আর কি চেঞ্জ করে দেওয়া হবে, নতুন লুপ স্টার্টার আর কি ইনস্টল করা হবে, সেটা আর কি বসানো হয়েছে।
তোমরা দেখতে পাচ্ছ যে দূরে একটা ক্রেন দাঁড়িয়ে আছে এবং এই ক্রেনের সাহায্যে আর কি সাইডে যে তোমাদেরকে আমি যেরকমটা দেখালাম আর কি স্লিপার রাখা আছে, মোটা মোটা আর কি স্লিপার। তো সেই স্লিপারগুলোকে এইখানে সাইড করে নিয়ে এসে এবং নিয়ে রেখে তার উপরে আর কি এই মানে পয়েন্টসের যে ট্র্যাকগুলো আর কি সেগুলো আর কি ফিট করার কাজ চলছে দ্রুত গতিতে মুর্শিদাবাদের সাইডে আর কি, মানে মুর্শিদাবাদ স্টেশনের ঠিক সাইডে আর কি যে গুডসের যে ইয়ার্ড যেটা আছে আর কি তার ঠিক সাইডে যে জমিটা মানে যে জায়গাটা আর কি আছে আর কি সেইখানে। তো এইখানে আর কি তোমরা দেখতে পাচ্ছ যে এইখানেও যে স্লিপারের উপরে আর কি পয়েন্টসের যে ট্র্যাক আর কি সেটা আর কি ফিট করে রাখা হয়েছে এবং ঠিক ওইখানেও আর কি ঠিক সেমভাবে আর কি রাখা হয়েছে, এখানে যেরকম করে রাখা হয়েছে পয়েন্টসের ট্র্যাকটাকে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এর আগে আমি প্রথমবার যখন আমি ভিডিও করেছিলাম এখানকার, তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে যে স্লিপারগুলো নিয়ে এসে রাখা হয়েছে এগুলো আর কি পয়েন্টসের জন্যই আর কি নিয়ে এসে রাখা হয়েছে। তো শেষ পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আর কি পয়েন্টসের কাজ আর কি শুরু হয়ে গিয়েছে, কিছুদিন আগেই আর কি শুরু হয়েছে এবং প্রতিদিন রাত্রিবেলাতে এখানে কি কাজ হচ্ছে আর কি। তো রাত্রিবেলাকার কাজ আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করবো আর কি, রাত্রিবেলা আর কি কীভাবে কাজ হচ্ছে আর কি সেই আপডেট আমি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আর কি পয়েন্টসের ট্র্যাকগুলোকে কীভাবে সেট করা হচ্ছে এক এক করে। বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে মুর্শিদাবাদ স্টেশনে পয়েন্টসের কাজ হচ্ছে দ্রুত গতিতে আর কি, মানে পয়েন্টস আর কি সেট করার কাজ চলছে। মানে যেরকমটা আমি তোমাদেরকে বললাম যে স্লিপারগুলো রেখে তার উপরে আর কি পয়েন্টসের ট্র্যাকগুলোকে সেট করা হচ্ছে এবং রাত্রেবেলায় বন্ধুরা এই কাজটা করা হচ্ছে আর কি। তোমাদেরকে আমি যেটা দেখালাম যে ক্রেন রাখা আছে এবং ক্রেনের সাহায্যে মোটা মোটা স্লিপারগুলোকে নিয়ে এসে তারপরে তার উপরে আর কি পয়েন্টসের ট্র্যাকগুলোকে সেট করার কাজ চলছে দ্রুত গতিতে। এবং যেটা আমি তোমাদেরকে বললাম এর আগের প্রথম যখন আমি এখানকার ভিডিও বানিয়েছিলাম আর কি, গুডস ইয়ার্ডে যখন আমি ভিডিও বানিয়েছিলাম মুর্শিদাবাদ স্টেশনে আপডেট দিতে গিয়ে, তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে ওখানে কিছু স্লিপার রাখা আছে এবং স্লিপারগুলো আর কি পয়েন্টসের কাজের জন্য নিয়ে এসে রাখা হয়েছে আর কি। তো শেষ পর্যন্ত আর কি সেখানে মানে এখানে আর কি কাজ আর কি শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছোট্ট আপডেট ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে এরকম ভিডিও তোমরা পেতে থাকো। আর আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, the Facebook page আইডিটা হচ্ছে the rail adventure, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে গিয়ে ফলো করে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের আপডেট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।